হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কথা বলতে চলেছি বাংলাদেশের পুলিশ বাহিনী র‍্যাব আনসার নিয়ে। বাংলাদেশে এদের পোশাক পরিবর্তন করেছে স্থানীয় সরকার। ওমা, এটা কি করা হলো? পুরা জোকার হয়ে গেছে। তারা মনে করেছিল hero হবে। আগামী 20 তারিখে পোশাক নতুন করা হয়েছে, তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর সবাই হাসাহাসি শুরু করে দিয়েছে। এ কেমন পরিবর্তন করা হলো, পুরা জোকার মনে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কিছু লোক তো হাসাহাসি।
হায়রে বাঙালি, চরিত্র না পরিবর্তন করে পোশাক পরিবর্তন নিয়ে পড়ে আছে। পোশাক পরিবর্তন করলে কি তাদের স্বভাব চরিত্র পরিবর্তন হয়ে যাবে? আর আমি বেশি কথা বলতে চাই না, আমি নতুন ইউটিউবার, কোথাও ভুল বোঝাবুঝি হয়ে থাকলেই ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।